প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Saleh Ahmed, physical medicine and rehabilitation বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, Holy Family Red Crescent Medical College হাসপাতাল। আজকে আপনাদের মাঝে মুখ বাঁকা রোগ বা Bells Palsy নিয়ে দু একটি কথা বলার জন্য হাজির হয়েছি। Bells Palsy কি? Bells Palsy হচ্ছে একটি রোগ যার কারণে মুখের এক পোর্শন বাঁকা হয়ে যায়, রোগী কথা বলতে পারেন না, মুখ দিয়ে খাবার খেলে সেই দিক দিয়ে খাবার পড়ে যায়, চোখের কোনা দিয়ে বেশি বেশি পানি পড়ে অথবা চোখ বন্ধ করতে পারেন না, হাসলে ওই জায়গাটা ওনার অন্য দিকের মতো থাকে না, নর্মাল অবস্থা থেকে একটু ডেভিয়েটেড হয়ে যায়। এই রোগটি সাধারণত কী কারণে হয়েছে তা জানা নেই, তবে ধারণা করা যায় যে কিছু ভাইরাল ইনফেকশন, স্পেশালি যদি কোল্ড কারো ঠান্ডা লাগে অথবা কানে ইনফেকশন হয়, মাথায় কোনো টিউমার থাকলে অথবা কোনো অজ্ঞাত কারণেও এই রোগটা হতে পারে। এই রোগের কারণে রোগী তার যে কোনো একদিক সাধারণত হয়, দুই দিকেও হতে পারে, একদিকের যে ফেসিয়াল নার্ভ থাকে, যে নার্ভের কাজ হচ্ছে আমাদের হাসি, কান্না, দুঃখ এই অনুভূতি প্রকাশ করে এই মাসেলগুলা কাজ করার মাধ্যমে, সেই নার্ভটা পার্শিয়ালি অথবা সম্পূর্ণভাবে অকেজো হয়ে যায়। সেটা সাধারণত টেম্পোরারিলি হয়, আবার পার্মানেন্টও হতে পারে। আমাদের ফেসিয়াল নার্ভ ব্রেন থেকে যখন বের হয়ে মুখের কাছে আসে তখন একটি ছোট ছিদ্রের মাধ্যমে ফেসে আসে। এই ফেসে আসার সময় সে যদি কোনো কারণে সেখানে প্রদাহ হয় অথবা কোনো কারণে বাধাগ্রস্ত হয়, তখন ওই নার্ভটা তার নিজস্ব কাজ করতে পারে না। এই নার্ভটা যে যে মাসেলগুলোকে সাপ্লাই করে, যেমন চোখের মাসেল, মুখের মাসেল, ঠোঁটের মাসেল, সেই মাসেলগুলো তখন আর স্বাভাবিক কাজকর্ম করতে পারে না। তখন অপোজিট সাইডের যে ভালো ফেসিয়াল নার্ভটা আছে সেটা যখন কাজ করে তখন এফেক্টেড পার্টটা ওই কাজটা আর করতে পারে না। তখন টিপিক্যালি কিছু সাইন সিমটম দেখা দেয়, যেমন পেশেন্ট চোখ বন্ধ করলে তার চোখ উপরের দিকে এবং বাইরের দিকে ঘুরে যায়, এটাকে আমরা বেলস ফেনোমেনন বলি। অথবা চোখ বন্ধ করতে পারে না, অথবা চোখ যদি ক্লোজ করে তখন সহজেই এটা আবার খুলে ফেলা যায়, মুখের এক পাশ ঝুলে যায়, নাকের এক পাশে যে আমাদের যে ভাঁজটা আছে সেই ভাঁজ থাকে না। যখন সে হাসি দেয় তখন দেখা যায় যে হাসি দিলে এক পোর্শন তার আর কাজ করছে না, হাসি বোঝা যাচ্ছে না যে সে হাসছে, অথবা সে যদি মুখ ফোলায় তাহলে ওই পাশ দিয়ে বাতাস বের হয়ে যায় এবং খাবার দাবার সব ওই পাশ দিয়ে বের হয়ে চলে আসে। অনেক সময় রোগী চোখে, কানে এফেক্টেড সাইডে ব্যথা অনুভব করতে পারেন। অনেক বেশি আওয়াজ, স্বাভাবিকের চেয়ে অনেক বেশি আওয়াজ এফেক্টেড সাইডে ওনার অনুভূত হতে পারে। অথবা এমন হয় অনেক সময় ভালো, বিশেষ করে ভালো হওয়ার দিকে হওয়ার সময় এটা হয় যে পেশেন্ট হাসি দিলে চোখ বন্ধ হয়ে যাচ্ছে। এরকম বিভিন্ন কিছু সিমটম নিয়ে পেশেন্ট আমাদের কাছে প্রেজেন্ট করে। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বেলস পলসিতে সাথে আরেকটা রোগের খুব সিমিলারিটি আছে, সেই রোগটা হচ্ছে স্ট্রোক। কখনো কখনো স্ট্রোক হলেও শুধুমাত্র ফেসকে ইনভলভ করতে পারে। সেক্ষেত্রে ফেসে Bells Palsy এবং facial nerve palsy due to stroke কাছাকাছি সিমটম নিয়ে প্রেজেন্ট করে। তখন একজন ডক্টর কিছু পরীক্ষার মাধ্যমে, ক্লিনিক্যাল এবং ল্যাবরেটরি পরীক্ষার মাধ্যমে উনি কনফার্ম হন যে আসলে উনার কোনটা হয়েছে, Bells Palsy নাকি স্ট্রোক, এবং দুটোর চিকিৎসা পদ্ধতি সম্পূর্ণ দুই রকম। সাধারণত Bells Palsy 6 সপ্তাহ থেকে 6 মাসের মধ্যে ভালো হয়ে যায়। তবে কিছু পোর্শন রোগী খুবই কম, সেটা 20% রোগীরা ভালো, পুরোপুরি ভালো নাও হতে পারে। আর একদম খুবই কম 4%-এর মতো রোগীরা দেখা যায় যে না, একদমই ভালো হচ্ছেন না। আগে বলেছিলাম যে এই রোগের কারণ একদমই জানা নেই, তাই এর থেকে খুব বেশি যে প্রতিকার পাওয়া যাবে সেরকম সম্ভাবনা কম। তবে যেহেতু ঠান্ডা জনিত রোগের কারণে এই রোগ হয়ে থাকে, তাই আপনাদের যখন কোনো বড় জার্নি করবেন তখন খেয়াল রাখতে হবে যেন ঠান্ডাটা আপনার না বসে যায়, অথবা কানে যদি কোনো ইনফেকশন হয় দ্রুত চিকিৎসা নেওয়া, এই ধরনের কিছু সিমটম আপনারা, এই ধরনের কিছু মেজারমেন্ট আপনারা নিতে পারেন। এখন এই রোগে কি চিকিৎসা দিব? এই রোগের চিকিৎসাকে আমরা আসলে ফিজিক্যাল মেডিসিনের লোকজন দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে ড্রাগ ট্রিটমেন্ট, আরেকটা হচ্ছে রিহ্যাবিলিটেশন ম্যানেজমেন্ট। ড্রাগ ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা স্টেরয়েড জাতীয় ওষুধ দিতে পারি, বিশেষ করে প্রথম দিকে যদি কোনো পেশেন্ট আসেন আমাদের কাছে আমরা স্টেরয়েড দিই 7 থেকে 10 দিনের মতো, অথবা অ্যান্টিভাইরাল দিতে পারি আমরা, ব্যথা থাকলে ব্যথার ওষুধ দিই, অ্যান্টিঅক্সিডেন্ট দেওয়া যেতে পারে, এই ধরনের কিছু ওষুধ আমরা দিই। আর রিহ্যাবিলিটেশন ম্যানেজমেন্ট ক্ষেত্রে যদি সে চোখ বন্ধ করতে না পারে, রাতের বেলা ঘুমানোর সময় চোখটা যেন বন্ধ হয়ে ঘুমায় সেটা খেয়াল করতে হবে। আমরা চোখ বন্ধ করার জন্য প্যাড ব্যবহার করতে পারি। চোখ যেন ড্রাই না হয়ে যায় এই কারণে আমরা চোখের মধ্যে টিয়ার, ন্যাচারাল টিয়ার ব্যবহার করতে পারি। আর যে মাসেল প্যারালাইসিস হয়েছে সেই মাসেলকে আমরা রিঅ্যাক্টিভেট করতে হবে। ধরে নেই যদি আমার রাইট সাইডের ফেসিয়াল মাসেল উইক হয়ে গেছে বা রাইট সাইডের ফেসিয়াল পলসি হয়েছে, তাহলে আমরা কি কি এক্সারসাইজ দিতে পারি?
তাহলে বোঝার সাথে আমি কিছুটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা যদি চোখে যদি এফেক্টেড হয়ে থাকে, আমি আগেই বলেছিলাম চোখ ইনভলভ হতে পারে, মাসেল অফ ফেশিয়াল এক্সপ্রেশন অথবা ফেসের মাসেল ইনভলভ হতে পারে, ঠোঁট ইনভলভ হতে পারে, চিক ইনভলভ হতে পারে। তো আমরা প্রথমে চোখটা বড় করব, আবার ছোট করব, আবার বড় করব, আবার ছোট করব। বড় করার ক্ষেত্রে যদি আমরা হাত দিয়ে সহযোগিতা নিতে পারি, আবার বড় করব, আবার ছোট করব। তারপর রাগ হলে যেভাবে আমরা অনুভূতি প্রকাশ করি, দুই ভুরু একসাথে করে আবার রিল্যাক্স করলাম, আবার রিল্যাক্স করলাম, অথবা হাসির অনুভূতি করতে পারি, সেক্ষেত্রে হাতে সহযোগিতা নিতে পারি। তারপরে জিহ্বার ব্যায়াম করতে পারি, চোয়ালের ব্যায়াম করতে পারি, হাত দিয়ে মুখের মাসেলগুলোকে আমরা এইভাবে রিঅ্যাক্টিভেট করতে পারি, চুইংগাম চাবাতে পারি, স্ট্র দিয়ে পানি খেতে বলি অনেক সময় পেশেন্টে, অথবা ফু ব্যায়াম, তারপরে নাকের ব্যায়াম, নাকের যে নাকটা যে সাইডটা ভালো আছে সেই নাকটা বন্ধ করে অন্য নাক দিয়ে জোরে শ্বাস ছাড়া। এই এক্সারসাইজগুলোকে পিএনএফ এক্সারসাইজ বলে। আরও অনেক ধরনের ব্যায়াম আছে। অনেক সময় আমরা ফিজিওথেরাপি দিই, যেমন আইআরআর দিতে পারি, তারপর এখানে নার্ভ স্টিমুলেশন দিতে পারি। এই ধরনের বিভিন্ন ধরনের রিহ্যাবিলিটেশন প্ল্যানে আমরা চিকিৎসা দিয়ে থাকি। Bells Palsy রোগটি যেহেতু ইডিওপ্যাথিক কজে হয় এবং এটা নিজে নিজেই বেশিরভাগ ক্ষেত্রে ভালো হয়ে যায়, সেক্ষেত্রে এই রোগ থেকে আমাদের ভয় না পেয়ে সচেতনতা বাড়ানো দরকার। যদি কেউ কোনো রোগী এই ধরনের সমস্যায় ভোগেন, তাহলে দ্রুত একজন ডক্টরের পরামর্শ নিন। বিশেষজ্ঞ ডক্টরের চিকিৎসায় ফিজিওথেরাপি এবং সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে এই রোগ দ্রুত সমাধান হয়। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।